Hello M S Creator, welcome back to my channel. আর শনিবারের সকাল রৌদ্রোজ্জ্বল দিন দিয়ে শুরু হলো। মানে আজকে মেঘলা মেঘলা ওয়েদার নেই, আজকে মেঘ কেটে আকাশ থেকে সূর্য উঁকি দিচ্ছে। আর মেঘলা স্যাঁতস্যাঁতে ওয়েদার ভালো লাগে না, বাট শীতকাল আমার পছন্দের একটা কাল। গরমকাল আমার সহ্য হয় না, ঠিক আছে, ওই ঘাম ঘুম ও ভালো লাগে না। যাই হোক, এটা এক একজনের এক এক রকম মত, যেমনভাবে মানে যে যেমনভাবে থাকতে ভালোবাসে আর কিছুই না, ঠিক আছে। তো যাই হোক, মোটের ওপর দিন শুরু হলো। এখন চা খাবো, চা খেয়ে স্নান হয়ে গেছে সকালবেলা, ওই টুকিটাকি কাজগুলো করে আজকেও মনে হচ্ছে ওদের পাড়ায় একটু যেতে হবে, ঠিক আছে। তো এই তো, তো চলো মোটের উপর দিন শুরু হলো, যতটা পারি কভার করার চেষ্টা করছি, ঠিক আছে।
বলছে হচ্ছে দুটো দশ, আর এখন বেরোচ্ছি একটু। বেরোচ্ছি বলতে যাচ্ছি হচ্ছে মন্দিরাদের পাড়ায়, আবার ওই একজন বাকি আছে, তাকে না বললেই নয়। যাই হোক, তো তার বাড়িতে যাব, কারণ অনেক কিছু করেছে। তো শুধু করেছে বলে নয়, এমনিও আমার শ্বশুরমশাই খুব কাছের লোক ছিল। অ্যাকচুয়ালি মাথার থেকে আউট হয়ে যায়, মানে কে কার কাছের কে কার দূরের বোঝা মুশকিল হয়ে যায়, তো সমস্যা সেখানে। তো যাই হোক, এখন যাব হচ্ছে ওইখানে, আর বলে আসি তাকে, আর মন্দিরাও যাচ্ছে আমার সঙ্গে। তারপরে বাড়ি আসি, লাঞ্চ করি, ঠিক আছে। আজকে খুব ভালো লাগছে যে রোদ্দুরটা উঠেছে, মানে রোদ্দুরটা না উঠলে এই স্যাঁতস্যাঁতে পরিবেশে কেমন সব স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। যাই হোক, চলো এখন যাই, তারপরে এসে লাঞ্চে কী আছে না আছে দেখাচ্ছি। তো এই জাস্ট আসলাম কিছুক্ষণ আগে, বাজে হচ্ছে তিনটে পাঁচ, আর এখন করব হচ্ছে লাঞ্চ। আজকে পেটে ব্যথাটা নেই, কালকে রাত্রিবেলা না একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, মানে প্রায় তখন বাজে আড়াইটে তিনটের সময় কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর ব্যথা বেদনা একটু কম কম আছে, হুম তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর ব্যথা বেদনা কমে গেছে। I think গ্যাসের ব্যথা, সোডা সোডা মনে হয় পেটে গেছে, সোডা পেটে যাওয়ার পর তারপরে ঠিকঠাক হয়ে গেছে। তুই কী করছিস রে বাবা? এটা কোন ধরনের ঝাড় হচ্ছে? হ্যাঁ, তুই পিঙ্ক কালারের জামা পরেছো নাকি? এটা এটা পিঙ্ক কালার না তো, এটা কি কালার? এটা সাদার উপরে এটাকে মানে রানী কালার বলে I think. মানে আমি কালার দেখতে পাই, কালার চিনি, মানে কালারটার নাম জানি না। এটা কি দাদু খেয়েছে?
জুতো খুলে জুতো খুলে যাও।
জুতো খুলে যাবো? তুমি ঝাড় দিচ্ছ কেন? রেখে দাও। না, তুমি পড়াশোনা করবা, তুমি ঝাড় দিতে হবে না।
পড়াশোনা এক্ষুনি করো,
পড়াশোনা করে উঠলাম, তুমি ঝাঁটা রেখে দাও।
এক্ষুনি করে উঠো।
না বাবা, না বাবা, না বাবা, তুমি খেলা করছো নাকি এমনি ঝাড় দিচ্ছ সেটাকে বলো।
এমনি
আচ্ছা, এমনি ঝাড় খেলা করছো, তাহলে ঝাড় দিতে হবে না দাদা। খেলা করছো নাকি ঝাড় দিচ্ছ?
খেলা করছি
ওই পাউরুটি জেলিটা খাসনি?
না, গা পাকাচ্ছি।
তো লাঞ্চ কমপ্লিট, হলুদ ছাড়া খাবার দেখতেই পেলে। আর এখন বাজে তিনটে চুয়ান্ন। কালকের ভিডিও সরি কালকে ঠান্ডা লেগেছে একটু। কালকের ভিডিও এডিট থাম্বনেল এডিট হয়ে গেছে, সরি টাইটেল থাম্বনেল দিয়ে আপলোড করে দিই। চারটে চুয়ান্ন, হাতে এক ঘন্টা সময় আছে, ওর মধ্যে পোস্ট করে দেবো। দিয়ে একটুখানি মার্কেট নিয়েও বসতে পারি, অথবা কিছু।
হুম, বুঝলাম।
কি বাবা হজমোলা, এই হজমোলা খাওয়া যাবে?
হুম হুম,
হ্যাঁ, মশলা দেওয়া আছে, গরম মশলা।
কৌটোর মধ্যে ছিল,
হ্যাঁ হজমোলা তো গরম মশলা দেয় না। আচ্ছা তুমি তো দিয়েছো, আমার মা দিয়েছে।
আমি খেয়ে।
আমার মা দিলে সব কিছু মা। আমার মা কই? আমার মা কই? এই আমার মা কোনটা দেখা? আমার মা কই? লজ্জা একদম, উরি লজ্জা, দেখো লজ্জা।
আচ্ছা, I love you.
আচ্ছা ওই বাবা,
হুম,
যাও আমি এটা পরে খেয়ে নেবো।
ঠিক আছে।
তো যাই হোক চলো এখন তাহলে ভিডিওটাকে আপলোড করি, আপলোড করে টাইটেল থাম্বনেল বের করে পোস্ট করি, ঠিক আছে? আর আবার পরে আসছি, পরে সন্ধ্যাবেলা কি তার আগে দেখি যদি আসতে পারি, ঠিক আছে? তবে ভিডিওটাকে আগে আপলোড করে নিই। চলো গুড ইভিনিং। এখন হচ্ছে বাজে প্রায় ছটা। এই কিছুক্ষণ আগে আপলোডের প্রসেস, টাইটেলের প্রসেস, থাম্বনেলের প্রসেস কমপ্লিট করে উঠলাম। আর এখন বসেছি হচ্ছে ইভিনিংয়ের, ও তোমাদেরকে তো দেখিয়েছি একটু, এই মানে চায়ের ছবি তো দেখালামই। তো ইভিনিংয়ের চা নিয়ে বসলাম, আর এখন চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে জাস্ট কুড়ি মিনিট কি তিরিশ মিনিট চুপচাপ বসবো। চুপচাপ বসে তারপরে উঠবো, উঠে স্নানটা করবো। ট্রেডিংয়ের কিছু ভিডিও হয়তো দেখতেও দেখতে পারি মেবি, আর মেয়েকে হয়তো পড়াতে বসাতে পারি আজকে মেবি, কারণ কয়েকদিন ধরে বসানো হচ্ছে না। তবে মঙ্গলবার থেকে আবার কন্টিনিউ হবে। সন্ধ্যা বললো বড় মা দিচ্ছে। তো চলো চা বিস্কুট খাই। মন্দিরা এদিকে অনেকটা এদিকে এই সমস্ত কিছু রান্নাঘর ফান্নাঘর দেখি সব গুছাগুছি গুছানো মানে গুছাচ্ছে গুছাচ্ছে। এখন আমার পিছনে বসে চা খাচ্ছে কাগজের কাপে, মানে ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে বসে চা খাচ্ছে, আর আমি এখন ক্যামেরার সামনে।
পিছনে না সামনে।
তো যাই হোক, গুছানো প্রায় কমপ্লিট, কিছু কিছু জিনিস বাকি রয়েছে। তবে বেসিনের সামনে হিড়িবিড়ি হয়েছে অনেকগুলো ফিনাইলের বোতল, ওইগুলো সব ডাইনিং এরিয়া, ডাইনিং তো এরিয়া না, ওটা জাস্ট বারান্দা, মানে টেবিলটা থাকলে আর ডাইনিং এরিয়া আর কী করে হবে না।
পেছনের সামনে ডাইনিং এরিয়া, ডাইনিং টেবিলের এরিয়াটা বারান্দা। এটা ডাইনিং টেবিল না এখন আর।
তো যাই হোক, আমি দেখি টয়লেটগুলো পরিষ্কার ক্লিন করে দেবো, আজকে না হলেও কালকে করে দেবো, কারণ আমার লাগবে হচ্ছে হারপিক, হারপিকটা শেষ হয়ে গেছে,
কালকে করে দেবো না, কালকে করতেই হবে, বাধ্যতামূলক।
করতেই হবে, বাধ্যতামূলক, ম্যান্ডেটারি, ঠিক আছে। তো যাই হোক, চলো চা বিস্কুট খাই।
দিদিকে বাথরুমটা বলা যাবে না, খারাপ দেখায়,
না না ছি ছি, আমিই করবো, পাগল নাকি, কেউ বলে নাকি তাই, খারাপ দেখে বলেই নাকি তাই, আমি করবো।
খারাপ দেখায়।
তো যাই হোক, চলো চা বিস্কুট খাই, খেয়ে ধ্যানে যাই আধ ঘন্টার জন্য। চলো পরে আসছি। ওটা দেখতে পেলে হলুদ ছাড়া তরকারি, ঠিক আছে। এখন বাজে হচ্ছে এগারোটা চার, সে বলবো রাত্রিকাল আগত। ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ব্লগে। আর তার আগে সবাইকে দেখিয়ে দিই, জনি হচ্ছে, জনি ওর ইনভেস্টিগেশন চালু করে দিয়েছে, অনেকক্ষণ পর ছাড়া পেয়েছে। কে কি করছে না করছে ওর এখন মাথা ব্যথা বেশি, ঠিক আছে। আর হচ্ছে এখানে মন্দিরা ঘুমিয়ে পড়ে গেছে, মেয়েও শুয়ে পড়েছে, আর আমি এখনই শুয়ে পড়বো। তো মোটের ওপর ভিডিওটা খুব যৎসামান্য হয়েছে, যৎসামান্য মানে একদমই অল্প, জানি না কতটা বড় হয়েছে না হয়েছে, তবে খুব বেশি বড় হয়নি, একদম যৎসামান্য, ঠিক আছে। এ বাবা যাও শুতে যাও, এখন বাথরুমে ঢুকেছে পটি করতে, ঠিক আছে। হয়তো দশ এগারো মিনিটের ব্লগিং হয়েছে। জানি টাটা করে দাও, টাটা, চলো টাটা।